নমস্কার সবাইকে, মহাকুম্ভ প্রয়াগরাজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই প্রয়াগরাজের ভিডিও তো সবাই তোমরা টুকটাক দেখেছো সোশ্যাল মিডিয়াতে, তবে আজ তোমাদেরকে একটা ভিডিও দেখাবো এমন, যেখানে আমরা মেলার মধ্যেই, মেলা প্রাঙ্গণেই, মেলার ভেতরে আমরা বাইক নিয়ে রাইড করেছি, মানে ঘুরেছি, রাইড বলবো না, আমরা ঘুরেছি। এই দেখো আমাদের বাইক, এটা আমার, এটা সন্তু মিত্র, দুটো বাইক নিয়ে আমরা যাত্রা শুরু করবো এবার। তো ঘুরবো মোটামুটি এই চত্বরটা পুরোটা আমরা ওই দিক দিয়ে পুরোটা ঘুরবো। আর ওপারে, এই ওপারে লাইটগুলো জ্বলছে, এগুলো হচ্ছে মানে লেটে হনুমানজি, মানে প্রয়াগরাজের সাইডটা। তো চলো ভিডিওটা তোমাদেরকে সবার সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে প্লিজ একটু কমেন্ট লাইক করে দিও। আমি সচরাচর বলি না, তবে ভিডিওটা খুব ভালো হবে। চলো দেখি। গুড ইভিনিং, প্রয়াগরাজ থেকে একদম তরতাজা ভিডিও। প্রয়াগরাজে মহাকুম্ভের ভেতরে আমরা বাইক নিয়ে চলে এসেছি। আমরা ভেতরেই এখন সব বাইক নিয়ে ঘুরে দেখাবো তোমাদেরকে। বেশি বড় করবো না ভিডিওটা, যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর ধুলো, এই ধুলোর মধ্যেই তোমাদের জন্য এই প্রথম কুম্ভ মেলা থেকে কুম্ভ মেলার ভেতরে বাইক রাইড করছি আমরা। চলো, সুন্দর সুন্দর প্যান্ডেল দেখো, শ্রী রাধা সর্বেশ্বর নগর, এরকম একটা কিছু লেখা ছিল হিন্দিতে। তো আমরা যেদিকে খুশি যাব, যেখানে পুলিশ আটকাবে ব্যাক করবো, এরকম প্ল্যান নিয়ে আমরা এগিয়ে চলেছি। এটা হচ্ছে সমুদ্র মন্থন দ্বার। চলতে চলতে এই আরেকটা খুব সুন্দর মন্দির, শ্রী নর্মদানন্দ, কি লিখেছে বুঝতেই পারছি না, সংস্কৃত লেখা, খুব সুন্দর লাগছে। সন্ধ্যাবেলায় আমরা প্রয়াগরাজের ভেতরে একবারে চলে এসেছি বাইক নিয়ে। আবার সোজা আস্তে আস্তে বাঁদিকে নিলাম, পুরো ওপেন। দেখো অনেকে বাইক নিয়ে ঘুরছে। তো আমরা ঘরে বসে না থেকে বাইক নিয়ে সোজা চলে এসেছি প্রয়াগরাজের একদম ভেতরে মেলা প্রাঙ্গণে। তো বন্ধুরা আবার এক নতুন জায়গা চলে এলাম। এত বড়, মানে যে কোন দিকে যাবো আর কোন দিকে না যাবো কিছু বুঝতে পারছি না।
পায়ে হেঁটে আসলে মরে যাবে।
হ্যাঁ, পুরো মেলা ঘোরা বাইক ছাড়া আমাদের সম্ভব না। তো তোমাদেরকে বাইকে করে ঘুরে দেখাচ্ছি, সবাই বলো কেমন লাগছে তোমাদের। পুরো মেলা প্রাঙ্গণের ভেতর থেকে এ কৌশিক, লক্ষ লক্ষ লোক, হাজার হাজার লোক যে যার মনের শান্তির জন্য এসছে। পুরোটাই আমরা বাইক নিয়ে ঘুরছি। এই দেখো সুন্দর একটা প্যান্ডেল, দেখো এখানে একটা আখড়া, আরজি বালে ভগবান জি হনুমানজি, প্রচুর আখড়া আছে। এখানে জিমন্যাস্টিক হচ্ছে। রাম জয় জয় রাম জয় সিয়া রাম জয়। দেখো শুধু প্যান্ডেল দেখো, এরকম ভিডিও কোথাও পাবে না তোমরা। মেলা প্রাঙ্গণ থেকে সরাসরি তোমাদেরকে মোটরসাইকেল চালিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর। এক প্রান্ত থেকে আমরা আরেক প্রান্তে চলে এলাম। এই ডান দিকে যে ওগুলো, ওটা হচ্ছে প্রয়াগরাজের ব্রিজ। এই যে উপরে লাইট জ্বলছে ইন্ডিয়ান ফ্ল্যাগের, ওটা হচ্ছে প্রয়াগরাজ ব্রিজ। আর এই দিক দিয়ে আমরা ঘুরছি, পুরোটাই আমাদের রাউন্ড মারা একবার হয়ে গেল প্রায়, পুরোটা না মানে হয়তো 30% হয়ে গেছে। এবার আরেকটা গেটে এলাম, স্বস্তিক দ্বার। এটা হচ্ছে স্বস্তিক দ্বারের সামনে এখন আমরা বাইক নিয়ে বাইক রাইড করতে করতে মেলার ভেতর থেকে তোমাদেরকে আমরা দেখাচ্ছি। মেরে দিয়ে রাখতে হ্যাঁ রে। এখানটায় ফায়ার ব্রিগেডের গাড়ি দাঁড়িয়ে আছে, যদি কোনো জরুরি বিশেষে দরকার পড়ে সবসময় রেডি। এবার বাদিকে নে, রাস্তার সামনে বন্ধ। আবার একটা দিকে নিলাম আমরা, কোন দিকে যাচ্ছি আমরা জানি না, কিন্তু যাচ্ছি।
তুই জয়দেবের মেলায় গেছিস? জয়দেবের মেলায় যেরকম আখড়া হয়, প্রচুর আখড়া হয় সাধুদের। তো চলো, কেমন লাগলো ভিডিওটা জানিও। ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য করলাম। টাটা সবাইকে।